আমার মনের দুঃখ মনে রইল, এলাকার মানুষ জেনে গেল। আমার বন্যামির শেষ। ওরে আমার দুঃখ বন্যামি করে আর খাইতে পারবো না।
আজকাল কাজের ছেলেটার বাজারে পাঠাইছি, এখন আসার কোনো নামই নেই। হারামজাদা, হারামজাদা যে কই থাকে, আমার একটু মিটিং এ যাইতে হইব, এখন দেরি করতেছে কেন? আজকে আসুক, মজাটা বুঝাই দিব তাকে। বদমাইশ ছেলেটা, ছেলেটা একদম বদমাইশ হয়ে গেছে। কখন বাজারে পাঠাইছি বাজার আনতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবাজি?
মেম্বার সাহেব, চেহারা দেখে ঠিক পান না, আমি এক সাধু বাবা।
তুমি সাধু বাবা? চেহারা দেখে তো মনে হইতাছে তুমি একটা সাধু। তা বাবাজি কিসের জন্য আসছো আমার এখানে? ব্যাপারটা তো বুঝতে পারতাছি না।
মেম্বার সাহেব, আমরা তো আইছি এই দেশে অনেক সমস্যা, লোকজন চারিদিকে বিপদগ্রস্ত হচ্ছে। আমরা এই দেশে কিছু মানুষের জন্য কাজ করতে আইছি। কারো বউ চলে যায়, কারো টাকা পয়সা মার দিয়ে যায়। হ্যাঁ, এই জন্য আমরা দেশে কিছু মানুষের কাজের কল্যাণে আমরা লাগতে আইছি। মেম্বার সাহেব, আমাকে একটু যদি আস্থানা দিতেন তাহলে আপনার বাড়িতে আমি একটু কাজ করতাম।
মেম্বার সাহেব, বাবা অনেক কিছু জানে, বাবারে আইখা দেন।
কথা মন্দ কও নাই ফকির সাহেব। আরে বাবা বসো বসো,
তাহলে একটু বসি।
বসো।
হক মাওলা।
ফকির সাহেব, আপনাদের দেশের বাড়ি কোথায়?
বাবা, আমার দেশের বাড়ি আছে মাটিতে, আমার দেশ বলতে কোনো জায়গা নাই। আমি যেই জায়গায় যাই সেই জায়গায় আমার মাটিতে ঘর থাকে, আমি আস্থানা করে বসি। বাবা, এখন আপনার দেখা পাইলাম, যদি আমার একটা আস্থানা করে দেন। আপনার বাড়িতে আমার থাকার অনেক শখ, আমি এলাকায় কিছু কাজকর্ম করতে চাই মেম্বার সাহেব।
আমার এলাকায় তো অনেক সমস্যা দরবেশ সাহেব। আমি আপনার এই আমার বাসার ছাদে ব্যবস্থা করে দিতেছি দু একদিনের ভিতরে। আপনি নিশ্চিন্তে বাসার ছাদে কিছু মানুষের সেবা যত্ন করবেন। চলবো আপনি?
আমি তো মানুষের উপকারে রাখতে চাই। আমার আল্লাহ পাক পাঠাইছে মানুষের অনেক বিপদ আপদ, এটা রক্ষা করার জন্য একটা উসিলা তো দরকার। আমি আসছি, আপনি যদি আমার দয়া করিয়া একটা জায়গা দেন, আমি একটু মানুষের সেবার জন্য কাজ করতাম। মেম্বার সাহেব,
আপনার আমি জায়গা দিব, আমার কিছু সমস্যা আছে, ব্যবসা বাণিজ্য লস খাইতাছি, আগামীতে চেয়ারম্যানই নির্বাচন করব। আপনি যদি আমার ফিকির ফুকির একটু করে দিতেন, পারবেন তো?
মেম্বার সাহেব, সব ওই উপর আল্লাহ জানে, আমি মাত্র উসিলা। আপনার সবকিছু সমাধান করে দেবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু আপনি আমার একটা ঘর করে দেন, আমি সেই ঘরে বইয়া একটু মানুষের সেবায় কাজ করব।
আসেন বাবাজি।
চলেন। হক মাওলা।
আল্লাহ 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 আল্লাহ।
এই এই কোন কাস্টমার তো দেখতাছি না, ব্যাপারটা কি? আজকে মনে হয় ব্যবসা বাণিজ্য হইবে না।
আজকে মনে লাগে থাকা লাগবো।
আমরা তো দেখতাছি এই অবস্থা হইতাছে। যাক দেখছি, জিকির করাটু।
আল্লাহ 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 আল্লাহ
ও এই জিকির কর, জোর কর, জোর কর। ওই মনে একজন আইতাছে রে।
আল্লাহ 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 আল্লাহ
ওই মনে হয়, ওই মনে একটা রুগী আইতাছে। জিকির কর, তা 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 তা।
আল্লাহ আল্লাহ
ওই বাবা, ওই বাবা, ও বাবা।
আল্লাহ আল্লাহ
রে মানুষ সন্তান, কি হয়েছে রে তোর?
আল্লাহ
বস এখানে। তোর মনে হয় বাড়িতে বউ নাই?
আল্লাহ
বাবা আপনি কি জানেন?
আল্লাহ
আমি সব জানি, আমি হচ্ছি ঝাড়ু বাবা। বস ওখানে। কি করতে হইবে তোর এখন বল?
বাবা বউ এনে দেবো।
বউ আনতে হলে তো অনেক সমস্যা আছে। তোর বউর যে আরো 5 জন পিছে লাগাই আছে, এটি তো সরাইতে হবে।
বাবা একটা ব্যবস্থা করেন।
ব্যবস্থা করলে বোঝস না, টাকা পয়সা কিছু নিয়ে আইছস?
বাবা টাকা আছে।
আসুন, টাকার কথা তোর মুখে বলা যাবে না। আমি কিন্তু টাকা খাই না, আমি হচ্ছি ঝাড়ু বাবা। এই চুপ, গোপনে পিছে রাখ, কি আনছো সব রাখ, কেউ জানি দেখে না।
সব ঠিক আছে, দেখতো না বাবা ইচ্ছে।
একটা কাজ কর, আপনার জি নাই আমার ডিব্বালা দিছে, এই উঠা জি। এই যে জায়গার বউ আছোস, তাড়াতাড়ি 2 ঘন্টার মধ্যে আর বাসায় হাজির হয়ে যা। তুই যাইয়ে দেখবি তোর বউ খাটে শুয়ে আছে, আর ডাইনে পায়ে যাবি না, সোজা চলে যা, যা। হ্যাঁ, এদিকে ধর।
আল্লাহ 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 আল্লাহ
এই ভন্ড ফকির লাগে আবার রুগী তো ভন্ডামি করে গেল না, দেখলো তো। হায় হায়, কয় টাকা নিয়েছে? ওরে রে, আজকে আমার লাল লাল, ওরে টাকা। আজকে আমরা না পেট ভরে না খাবো।
আল্লাহ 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 আল্লাহ
এই তুই জোরে জোরে জিকির কর, আর রুগী আইনি দেখ, তুই দে। আজকে আমাকে টাকা লালে আল্লাহ।
আল্লাহ
হায় রে।
আল্লাহ আল্লাহ
কে রে,
আল্লাহ
আমি একজন।
কি হয়েছে তোমার
আল্লাহ আল্লাহ
বলো?
আল্লাহ
আমার অনেক দুঃখ বাবা।
আল্লাহ
তোমার সমস্যা দেখি দেখি।
আল্লাহ আল্লাহ
তোমার পর তো পথ জিনিস দৃষ্টি আছে, তোমার তো বিয়ে শাদী হইতেছে না।
আল্লাহ
তাহলে তোমার বিয়ে শাদীর আমি একটা ফুদিয়ে দিলাম, তোমার বিয়ে শাদী দিলে তুমি দেখা করো।
আল্লাহ আল্লাহ
যাও, তোমার বিয়ে হইবে, আমার জন্য দোয়া করো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বন্ধু চল ছাদে ঝাড়ু ঝাড়ু বাবা এসে ঝাড়ু বাড়া নিয়ে এসে।
দোস্ত চলো যাই।
আমাকে আমরা যে ভন্ড ফকির বলে এলাকায় কি জানা জানি হয়ে গেছে রে, মনে হয় লোকজন আহে না, ব্যাপারটা তো বুঝলাম না। আমাকে মনে হয় বেশি এটা সময় নাই, বাঁচা যাইব না রে। তাড়াতাড়ি এর মধ্যে যে কোনো কিছু টাকা পয়সা ঘুষ করিয়া আমাকে ভাগা লাগবে। জিগির দে, তাড়াতাড়ি জিগির দে। রে কি হয়েছে তোদের সমস্যা?
সমস্যা হয়েছে আমাদের।
তোকে তো দেখা যায় কঠিন সমস্যা রে। তোরা খাওয়া দাওয়া করস না ঠিক মতন, বিছনা বুছনা মতো সে আলাদা কি করছে আজকালকার পোলা মানে মোবাইল দেখে আয় হায় রে, তোকে তো কঠিন সমস্যা। যাক, আমিও তো ভন্ডামি করতে আছি, ওটা বুঝ দিয়ে সাইডে দিয়ে আমার তো পোলার নিয়ে লাগবো। শুন, তোকে আজকে একটা চিকিৎসা দিয়ে দিলাম, আর আজ থেকে মোবাইল দেখবি না, তোরা ভালো হয়ে যাবি, আর পড়াশোনা ঠিক মতন করবি, ঠিক আছে? হাত পাত, যা যা, ডাইনে যাবি না, সোজা চলে যা। হ্যাঁ, আমার গহন গাঁটটি বাট্টি গোস করিয়া আমাকে টাকা পয়সা কি ইনকাম হয়েছে আমরা এই ঘুষ করিয়া তাড়াতাড়ি ভাগি। মেম্বার আইলো বাসন নাই, মেম্বার খবর পাইলে আইলে আমাকে বাসন নাই রে, আমাকে মানে খবর আছে, আমাকে যাওয়া লাগবে। হ্যাঁ, তাড়াতাড়ি ভান্ড ভান্ড গুছাইতে হবে। জিকির কর। দেখি আরো দুইটা লোক আহে কিনা, তাড়াতাড়ি আজকে ভাগতে হইবে আমাকে। এই জায়গা সাইডে বসছো, অন্য জায়গা আস্তা না করবো।
অনেক টাকাই আয় করলাম। আর আমার জীবনটা তো মনে কর আর দেশে ফেরা লিয়াছিলাম আসামি আমি, কিন্তু এই থেকে এখানে আমি একটা আস্তানা করলাম, মেম্বার সাহেব বললো না, বুঝছস? আমাকে কেরামাতি আমরা তো কিছুই জানি না, বুঝছ না? আমাকে এখন কি করবো, ডাকাতি করলে মানুষের চুরি চামাটি করলে মানুষ ধরে মারে না, তাই এই কারণে আমরা এই পথ বাঁচছে নিয়েছি, বুঝছ? তা দেখি আর একটা দুইটা রোগী আইলে দেখি আমরা পালামুগা ডাকাতি বস্তা বান্ধা করে দেবো। এখন একটা গান গাই রে।
গান গান।
আমার মনের দুঃখ মনে রইল, এলাকার মানুষ জেনে গেল, বাঁচার উপায় নাই। আমরা এখন ভণ্ডামি কইরা খাই, কোথা থেকে হইলাম আমি ঝাড়ু বাবা কেউ তো জানে না। আমি হইলাম ফেরালি আসামি, আস্তানা করলাম মেম্বারের বাড়ি, এলাকার মানুষ খবর পাইল, বোঝার উপায় নাই, আমার বুঝি আর বাঁচন নাই। দয়াল তুমি বাঁচাইও আমায়, আমাকে দেখিবে, আমারে দেখার মানুষ নাই, তুমি ছাড়া আমার কেহ নাই। এই চল গান বাজনা থুইয়া আমরা এখন চল, আমরা এখন যামু। আর এই দুপুরের মধ্যে যাইতেই আমাগো। চল জিকির করার একটু সময়, আর একটা রুগী আইনি দে। আল্লাহ।
বাবা, দরবেশ বাবা, ও দরবেশ বাবা, দরবেশ বাবা, বাবা, দরবেশ বাবা, একটু আসছি আমি, কথা বলেন একটু, একটু কথা বলেন।
কে তুই আমার সামনে, কে আমার দিক দিয়ে ভাঙতে তুললি? আমার ডিস্টার্ব আসো না, আইসা সালাম নাই কালাম নাই। কিরে বস, এখানে বস।
আচ্ছা বাবা, আমার অনেক বিপদ, অনেক বিপদ বাবা, আমার অনেক বিপদ।
কি হয়েছে তোর?
আমার বাড়িতে অসুখ বিসুখ ছাড়তেছে না, আমার অনেক সমস্যা বাবা। আমার একটু হাতটা দেখে আপনি বলবেন আমার কিভাবে?
দেখা যাইব তুমি আসো না, এসে একটা সালাম দিলা না। তুমি কি আমার জাতা ফকির মনে করছো?
বাবা ভুল হয়ে গেছে, আমি মাপ চাই বাবা, ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে মাফ করেন বাবা।
তুমি এলাকার সমাজের সবার সাথে আমার সাথে পাল দিয়ে দিতে আসো, আমি হচ্ছে যে এই জগতের ঝাড়ু বাবা।
না বাবা, আমাকে ক্ষমা করেন, দয়া করে ক্ষমা করেন আমাকে বাবা। আমার হাতটা দেখে।
আচ্ছা দেখি তোমার কি সমস্যা, তোমার তো ভয়াবহ কঠিন সমস্যা। দেখি তোমার আগানের বুকু বাগানে যায়, কাজলের কুত্তা কুত্তায় খায়, কাল্লের গু কুত্তায় খায়। শ্রী শ্রী মহাকৃষ্ণ মহাদাসের চণ্ডীদাস, কষ্টং কষ্টং করে দেব অর্ধং, যদিও কষ মহাদেবের মাথা খাস। এই মানব সন্তান, তোর তো চারিদিকে ঘোর অন্ধকার, তোর তো বেশি দিন বাঁচার উপায় নাই, তোর সময় ঘনে হয়ে গেছে।
কি হয়েছে বাবা আমার?
তোর এই বিপদ কাটতে হলে তোর জায়গা সম্পত্তি টাকা পয়সা যা আছে সব আমারে দিতে হবে। আসস কিনা রাজি তাই বল আমারে।
আমি বাবা, আমি আপনার সমস্ত কথা রাজি আছি, আমার যা কিছু আছে আমি সব দিয়ে দিব বাবা আপনাকে। আপনি আমাকে ক্ষণিকের জন্য কিছুটা উপকার করেন বাবা,
আচ্ছা তুই
তাহলে আমি যাই, আমি কিছু টাকা পয়সা
যদি আমাকে বিশ্বাস করে থাকিস তাহলে তোর টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে আমার পার কাছে এনে রাখ।
আমি এখনই আনতেছি বাবা, আমি যাই
আচ্ছা শোন, আর তুই আইসা একটা সালাম দিবি, আর আসার আগে আমারে সালাম দিয়ে ঢুকবি। যা তুই টাকা পয়সা নিয়ে আয় দিয়া।
আব্বা, আমি এখনই আনতেছি, আমি সমস্ত টাকা পয়সা নিয়ে আসতেছি।
আচ্ছা যা, হ্যাঁ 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 যা যা চলে যা।
আমার জন্য দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন।
এই এই শোন, তোর রোগ ভালো করতে হবে, রোগীর রোগ আগে ভালো করার আগে তোর রোগ ভালো করতে হবে। তোর ঝাড় দিয়ে পেটাই দেবো। তুই আমার কথা শোনস না, রোগী আসলে তুই খেয়াল রাখ না, তাহলে আমারে মানুষে ভক্তি করবো?
না না।
হ্যাঁ, তাহলে তুই আমারে বাবা করবি ভক্তি জিগির, হ্যাঁ জিগির করবি। শোন, আর ফির বড় একটা দান মারতে আছি বুঝছস, এই দানে আমাকে আর ইনকাম করা লাগবে না, আমরা অনেক বড় লোক হয়ে যাবো।
হুম হুম
হ্যাঁ হন, একটা রুগী আমার জায়গা সম্পত্তি নিয়ে আসতেছে, টাকা সোনা গানা সব নিয়ে আসবে বুঝছস।
হুম
অনেক পাগল আমার ভক্ত, আমার বিশ্বাস করছে বল, এভির টাকা নিয়ে আমরা এভিরে পলাই যাবো গা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তুই গাড়তে বস্তা সব খেয়াল করবি, আর এই রুগীটা আসলে আমাকে টাকা দিলে এ গুছ করে আগে ফেলামো।
হুম আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাক, জিগিরদার জিগিরদার আমার, এই জিগিরদার ভালো করিয়া, এই জিগির থামা। এই যে লোকটা আসলো, তোর তো কোনো খবরই নাই।
হুম
ওই লোকটা জানোস কে?
কে?
আমি খবর পাইলাম ওটা নাকি সিআইডির লোক।
তাহলে কি করবো এখন?
তোর বাসন নাই, আমারও বাসন নাই, তাহলে কি করবি?
হুম
এমনি পলাই তৈবে ভাই, তোর টাকা পয়সা যে এনেছে আছে গুছা তাড়াতাড়ি। আমি যে ফেরারি আসামি, উনি মনে হয় জানিয়ে এলাইছে বুঝছস, তাহলে আমার মনে হয় ফেরার বাসন নাই রে, আমি মনে হয় আমি মারাই যাবো।
হুম।
ও আল্লাহ, আমি মনে হয় গেছি রে। ওই সিআইডি কেমনে খবর পাইলো? এই দেশ তুই ওই দেশ আইলাম, আস্তানা করলাম মেম্বারের বাড়ি, হ্যাঁ ও খবর পাইলো। আল্লাহ আমারে নিয়ে যাও, আমি এই দেশে থাকলে তো বারবার আমার এই বিপদগ্রস্ত হইতে হবে। আল্লাহ আমার তুমি আর সে নিয়ে যাও, আমি আর বাঁচতে চাই না। বন্যামি লোক।
স্যার, আমরা সেই আসামি যেটা খুঁজছিলাম, আমরা যে সেই ফেরোয়ারে আসামিটা খুঁজতেছিলাম সেটা আমরা সন্ধান পেয়েছি স্যার।
কি হয়েছে? পেয়েছো?
অবশ্যই স্যার পেয়েছি।
কোথায় পেয়েছো?
ওই গ্রামে মেম্বার বাড়ির ছাদের উপর আসন করে বসেছে স্যার। চলুন মেম্বার বাড়ির ছাদে
মেম্বার বাড়ির ছাদে? এখনই ধরতে হবে, বাঞ্ছিত নয়তো পলাই যাবে।
চলুন স্যার, সে পালিয়ে যাবে, সে আস্তানা অনেক।
চলো।
চলুন স্যার।
এই জিজ্ঞেস থামা, খবর আছে?
কি?
খবর পাইছে ভন্ডামি দিনের শেষ। এই জগতে ভন্ডামি করলে আর বাঁচার উপায় নাই, দেশে ঠাই নাই। আমার ভন্ডামির দিন শেষ। ওরে আমার দুঃখ, ভন্ডামি করে আর খাইতে পারবো না। এই ভাই কাঁচা, আমরা চাই না।
বাবাজি, ও বাবাজি, বাবাজি,
এই
বাবাজি বসেন।
কেডা?
আপনি 50 লক্ষ টাকা চেয়েছিলেন, আমি আপনার জন্য অনেক কষ্ট করে সব বাড়ি পিঠা বিক্রি করে 50 লক্ষ টাকা নিয়েছি।
টাকা ওরে
50 লক্ষ টাকা। না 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 বাবা, বসেন বসেন। আপনার
এদিকে আয়।
এইরকম ভণ্ডামি করে কতকাল চলবে?
হ্যাঁ শালা, এই শালা বহুদিন ধরে এই ভণ্ডামি করে বিভিন্ন জায়গায় ফেরারি আসামি।
পরে ভণ্ডামি করে ভণ্ডামির আস্তানা করেছে।
হ্যাঁ, এটা ফেরারি আসামি,
একে মার,
আর করবো না, ওরে আর
শালার গুলি করে দেবো শালা। আরো ভণ্ডামি করবি তোর জীবনে?
আর কখনো ভণ্ডামি
হ্যাঁ,
করবো না।
করবি? আর কখনো ভণ্ডামি করবি
ওরে স্যার, একটু পাই তো
শুনেন, এই ভণ্ড পীরের,
না? পাই না,
আপনি ভিডিও করেন না।
এই শালারে আপনি থানায় নিয়ে যান, নিয়ে যান।
আপনার সাজা হবে না, ভণ্ডামি হবে না। না না না।
মাফ করে যান।
চলেন।